আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে সব নতুন। সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ওকে, বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এটা ক্যাপ করা থাকবে, হাতা থাকবে পরি হাতার মধ্যে, কোমরে কিন্তু খুব ঘন করে কুচি থাকবে, কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। অনেক কিন্তু নতুন নতুন প্রিন্ট চলে আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
পাইকারি হচ্ছে ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে। এটার ইয়াও কালারটা দিও, নোট কালার।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক কালারের সাথে তোমরা নোট কালারের কম্বিনেশন পাচ্ছ।
পাইকারি ছয় ডিজাইনে ছয়টা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে, ওইটা কিন্তু আরও কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে।
যেমন
নেক্সট একটা থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
আর হচ্ছে আপু পাইকারিতে ছয় ডিজাইনে ছয়টা, সব টাকা দিয়ে সাথে পারবো। খুচরা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে কত জানো ভাইয়া?
বডি হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে হচ্ছে বেল্ট আছে
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ। এই কালারটা দেখেন আপনি, সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে, উপরে কিন্তু তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই প্রিটি কিন্তু, আর এটাও কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করা লাগবে না। প্রোডাক্ট দেখে ভালো লাগলে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে, আর এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যার কারণে কিন্তু হ্যাঁ যার কারণে কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে।
আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব কারখানার প্রোডাকশন।
আর এগুলো সম্পূর্ণ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তোমরা চাইলে কেউ কাস্টমাইজ করে বানিয়েও নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সেক্ষেত্রে পঞ্চাশ পিস, দুইশো পিস, একশো পিস,
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমে পাবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমরা জাম কালারের কম্বিনেশন পাচ্ছ।
অনেক সুন্দর এই প্রিন্টটা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে চৌত্রিশ থেকে না ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চৌত্রিশ বত্রিশ বডিও পড়তে পারবো এগুলো
সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপনারা নিয়েও পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম কাঠ ফুলের প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটাও এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা উপরে থ্রি ডি স্টাইলের প্রিন্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে মমাসা সিএলএক্স এর মধ্যে, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
সব মমেসি করে নিতে পারবে।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই আপনি দেখার মতো মাশাআল্লাহ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, আর ভাইয়াদের শপে কিন্তু হিউজ পরিমাণে রেগুলার ডিজাইন কালার রয়েছে, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এবার সেম ভাবে বুকের পোর্শনে ক্রপ পাবে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্মরণিকা শপিং মলের লেভেল ফোরে শপ নাম্বার আঠারো। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।